মঠবাড়িয়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব শামীম মিয়া মৃধা, উনি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন।
আজকে উক্ত অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যেখানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আপনারা দীর্ঘদিন একটা ফ্যাসিস্ট সরকারের নিয়ন্ত্রণে ছিলেন। আপনারা ভাবছিলেন যে এই সরকার আপনাদের কাছের লোক। আসলে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যখনই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনই নিষ্পেষিত হয়েছে। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, বারবার হিন্দুরা নিষ্পেষিত হয়েছে, হিন্দুরা ব্যবহৃত হয়েছে। হিন্দুদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের কিছু দুষ্ট লোক, আওয়ামী লীগের কিছু খারাপ মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, যারা মানুষের সম্পদ লুট করেছে, অর্থবিত্তর মালিক হয়েছে আপনাদেরকে শোষণ করে। আমি চাই না আপনারা আর এই সুযোগ দেন। আপনারা বিএনপির হাতকে শক্তিশালী করুন, আমাদের বিএনপি আপনাদের পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয়।